হ্যালো এভরিওয়ান, সবাই কী করছো? আজকে হচ্ছে নন্দ উৎসব, সেটা জানো সবাই। এই দেখো সকাল সকাল গোপুসোনাকে তোলা হলো, তুলে এবার ড্রেস মেস পরিয়ে ভোগ দেওয়া হলো। আজকে ছেলের আবদার ছিল গোপুসোনাকে তুলবে, ছেলেই তুলেছে, তার জন্য দিদুন বাড়ি কালকে ছিল গোপুসোনাকে তুলবে বলে। এবার গোপুসোনাকে ফাইনাল তুলে মা ভোগ দিয়ে ফেলেছে। এবার আমার ছেলের আবদার গোপুসোনাকে একটু খাওয়াবে, তাই সুজি খাওয়াচ্ছিল গোপুসোনাকে। মানে ওর একটা মানে যখন খুশি আবদার হয়, ও তো একটা গোপাল না, ওরও তো আবদার থাকতে পারে। তারপরে গাইজ ফাইনালি স্নান করে চলে আসলাম, এসে মালা গাঁথতে শুরু করে দিলাম। যেহেতু মালা বললামই কালকে আনা হয়নি, আজকেও আনা আনতে যাওয়া হয়নি গাইজ, কালকে তো বৃষ্টির জন্য যেতে পারিনি। দেখো ফাইনালি নন্দ উৎসবের ভোগ আমাদের রেডি, ভোগ ফল টল সব। এই দেখো আর একটা গোপাল দেখছিলে না, এটা হচ্ছে আমার পিসি বাড়ির গোপাল। পিসিও এখানে গোপাল নিয়ে এসেছিলাম, বললাম এখানে তুমিও গোপালটা নিয়ে আসো, এখানে একবারে হয়ে যাবে, দুটো গোপুসোনা থাকবে। দেখো কত কিছু আয়োজন করেছে মা, দেখতে পাচ্ছ? অন্ন, পাঁচ রকম ভাজা, কচুর শাক, তারপরে ডাল, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, লুচি, গাইস মানে নানান রকম আলুর দম। দেখো মাখা প্রসাদ খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, অনেকেই ভালো খাও গাইস, কারা কারা ভালো খাও অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে। এই দেখো এবার আমরাও বসে পড়লাম খেতে, মানে প্রসাদ নেওয়ার জন্য। বাই, ভিডিওটা ভালো লাগলে like, comment, share, bye, tata.